Hello and welcome everyone. This is your English educator Mizan sir and you are watching The Way of Solution, West Bengal number one study channel. আজকের টপিক হচ্ছে Narration Change। আজকের টপিক হচ্ছে কি? Narration change। তো এটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন লেখা হয়েছে, এখানে ন্যারেশন চেঞ্জ করা হয়নি। ন্যারেশন তো টপ ফিফটি একদম মোস্ট ইম্পর্টেন্ট কিছু ন্যারেশন চেঞ্জ আজকের ক্লাসে করা হবে। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও সবাই। আর আমাদের সঙ্গে সকাল এবং সন্ধ্যায় লাইভ ক্লাস করার জন্য ফ্রি লাইভ ক্লাস, এই হচ্ছে রুটিন। রুটিনটা অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে নেবে, সেই মতো করে প্রতিদিন যুক্ত থাকবে। নতুন প্র্যাকটিস ব্যাচ লঞ্চ হয়েছে আমাদের, এখানে অ্যাডমিশন নিতে পারো WBP কেপি পরীক্ষার্থীদের জন্য আর পিএসসি পরীক্ষার্থীদের জন্য প্র্যাকটিস ব্যাচ অফার চলছে এখন। অফারটা অবশ্যই সময় মতো তোমরা কাজে লাগাতে পারো। এছাড়াও আরও বিভিন্ন ব্যাচ যুক্ত আছে, তোমরা অ্যাড হয়ে যাবে। চলো শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন, he said to the hotel receptionist, can you tell me the tariff of rooms? First option দেওয়া হয়ে গেছে, সেকেন্ড অপশন এটা, থার্ড অপশন এবং ফোর্থ অপশন, চারটে অপশন দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে উত্তর করো। দেখো, ন্যারেশন করতে গেলে তোমার সেন্টেন্স জানতে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্স জানতে হবে, ইন্টারোগেটিভ সেন্টেন্স জানতে হবে, ইম্পারেটিভ সেন্টেন্স জানতে হবে, অপটেটিভ সেন্টেন্স জানতে হবে এবং এক্সক্লেমেটরি সেন্টেন্স জানতে হবে। এই পাঁচটা সেন্টেন্সের পুরো কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, নাহলে ন্যারেশন পারবে না। এর মধ্যে he said to the hotel receptionist, can you tell me the tariff of rooms, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের। কোন সেন্টেন্সের? ইন্টারোগেটিভ সেন্টেন্সের। তাহলে এর জন্য কি কি নিয়ম আছে? আস্ক বসাতে হবে, ইফ বসাতে হবে, বা ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে ডব্লিউএইচ ওয়ার্ড বসাবে, পার্সন চেঞ্জ করতে হবে, ভার্ব চেঞ্জ করতে হবে। আর একটা জিনিস সব থেকে গুলিয়ে যায় যে সমস্ত স্টুডেন্টদের, তাদের জন্য আমি ডিফারেন্স করে বলে দিচ্ছি, ভয়েসের সঙ্গে ন্যারেশনের কি তফাৎ। ছোট্ট একটা তফাৎ যেটা মারাত্মক আকারে সবাই ভুল করে। আমার দীর্ঘদিনের শিক্ষকতার মধ্যে আমি দেখেছি আমার স্টুডেন্টদেরকে এই ভুল করতে। সেটা হচ্ছে ভয়েস আর ন্যারেশন চেঞ্জের, সেটা হচ্ছে টেন্স চেঞ্জ হয় না, ভয়েসের টেন্স চেঞ্জ হয় না, আর যেগুলো পরিবর্তন করার মতো টেন্স এখানে কিন্তু চেঞ্জ হয়, টেন্স চেঞ্জ হয়। এই জায়গাটা সবার কিন্তু গুলিয়ে যায়, যেটা আমার চোখে পড়ে। টেন্স চেঞ্জ হয়, এখানে কিন্তু টেন্সের চেঞ্জ ঘটবে। কিভাবে টেন্স চেঞ্জ হয়? ছোট্ট একটা বেসিক ন্যারেশন চেঞ্জের টেন্স পরিবর্তন হয় এরকম, প্রেজেন্ট ইনডেফিনিট থাকলে পাস্ট ইনডেফিনিট হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস হবে, প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট টেন্সে চেঞ্জ হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। একটা ব্যাপার। আর একটা কি আছে, পাস্ট ইনডেফিনিট হলে পাস্ট পারফেক্টে যাবে, আর পাস্ট কন্টিনিউয়াস হলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। ঠিক আছে, কিছু মোডাল ভার্ব আছে। আর পাস্ট পারফেক্ট টেন্স হলে চেঞ্জ হয় না, পাস্ট পারফেক্ট টেন্স হলে পাস্ট পারফেক্ট টেন্সেই থাকে। আর কিছু মোডাল ভার্ব আছে, এগুলো চেক করে নাও, আমি সব পরপর দেখাবো আবার। তাহলে আমার আমার সঙ্গে বলো, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকলে past indefinite tense, present continuous tense থাকলে past continuous tense, present perfect থাকলে past perfect tense, present perfect continuous tense থাকলে past perfect continuous tense. Okay, তারপরে পাস্ট ইনডেফিনিট টেন্স থাকলে past perfect tense, past continuous tense থাকলে past perfect continuous tense, past perfect tense থাকলে পাস্ট পারফেক্ট টেন্স। আর একটা কিছু মোডাল ভার্ব আছে, যেমন will, shall, এরা চেঞ্জ হয় উডে, কখনো কখনো শুড হতে পারে, প্রয়োজনে শুডও হয় অর্থ অনুযায়ী। ক্যান থাকলে কুড হয়, এটা সব পাস্ট টেন্সে চেঞ্জ হচ্ছে। মে থাকলে মাইট হয়, মাস্ট থাকলে তুমি মাস্ট রাখতে পারো প্রয়োজনে অপশন বুঝে, যদি হ্যাড টু থাকে তাও সেটা কারেক্ট। মাস্ট অনেক সময় হ্যাড টুতে পরিবর্তন হয়, ঠিক আছে। তাহলে এই জায়গাগুলো তোমাকে একটু দেখার আছে, আর কিছুই না। আমার কথা বোঝা গেল? একটু বেসিক আলোচনাগুলো একটু বলে নিলাম, তাতে সুবিধা হলো নাকি বোর হয়ে গেলে? Ranbir Adhikari, thank you, thank you. সেই জায়গাগুলো চেক করবো। তাহলে আমরা ক্যান থাকলে কি পাই, দেখো উত্তর তোমার কতটা তাড়াতাড়ি হয়ে যাবে। ক্যান থাকলে তো কুড হওয়ার কথা না, আমরা এইমাত্র বললাম নেই, ঠিক না? এখানে তো কোনো কুডের কোনো দেখাই পাচ্ছি না, এখানেও তো নেই, দুটো অপশন তো কেটেই গেছে। তাহলে আনসার হয়ে যাবে কি অপশন বি। এখানে তো কুডই পাচ্ছি না, দেখো শুধু ক্যান থাকলে এই নিয়মটাতেই তোমার কাজ হয়ে গেছে। ক্যান থাকলে কুড হয়, এইটা যদি তোমার জানা থাকে তোমার উত্তর হয়ে গেছে। দেখো ক্যান আছে কাটা, ক্যান আছে কাটা, কারণ ক্যান থাকলে কুড হয়, এখানে কুডের কোনো দেখাই নেই, কুডের দেখা নেই, কিন্তু এখানে কুড আছে। আমার আর কিছু দেখতে হলো না। নেক্সট, পরের প্রশ্ন, he said to me what are you doing, আবার ইন্টারোগেটিভ সেন্টেন্স। এটা কি টেন্স বলো তো? What are you doing, তাহলে হোয়াট are you doing, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, তোমাকে জানতে হবে। তুমি যদি বলো স্যার আমি তো টেন্স চিনতে পারছি না, তাহলে তোমাকে টেন্স পড়তে হবে, তাহলে তোমাকে টেন্স পড়তে হবে। টেন্স না পড়লে তোমার এগুলো করতে পারা যাবে না, বুঝতে পারছো? Thank you Shubhankar, thank you. তাহলে what are you doing present continuous tense, আমি কি বলেছি? পাস্ট কন্টিনিউয়াস টেন্সে এটাকে চেঞ্জ করতে হবে। চলো টেন্সটা চেঞ্জ হচ্ছে কিনা দেখে নিই। আচ্ছা, এটা কোন টেন্স হলো? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, চলবে না। এটা কোন টেন্স হলো? পাস্ট কন্টিনিউয়াস, এটা পাস্ট পারফেক্ট টেন্স হয়ে গেছে, চলবে না। পাস্ট কন্টিনিউয়াস টেন্স ভালো লাগছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স বাহ সুন্দর লাগছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স এটাও খারাপ না। তার মানে আমার অপশন একটা এলিমিনেট হয়েছে, বাকিগুলো আমাকে এলিমিনেট করতে হবে। দেখে নিই। প্রথমত দ্যাট বসার কোনো জায়গা আছে? দ্যাট কি বসবে? যারা অপশন বি সিলেক্ট করেছো তাদেরকে আমি বলে দিই, দ্যাট কি বসবে? কেন বি নিয়েছো? হবে না। He asked me what I was doing, he asked me that, আবার দ্যাটের প্রবলেম, আনসার কি হয়ে গেল? Option C, what I was doing. Next question এসো। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ন্যারেশন চেঞ্জ আর কোনোদিন ভুল হবে না। He said to me, what time is your flight tomorrow? What time is your flight tomorrow? চলো অপশন দেখো, উত্তর করো, পরে আলোচনা হচ্ছে। আর আজকে তোমাদের জিকের ক্লাস হবে, আমার ক্লাস শেষ করার পরপরই তোমরা জিকের ক্লাসের জন্য রেডি থাকবে। নেক্সট ক্লাস জিকে একদম তিথি, ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে সেটাই বসবে। ভিডিওটাকে সবাই লাইক করো, এত পাওয়ারফুল ক্লাস, লাইক করো, ভিডিওটাকে শেষ শেয়ার করে দাও। চলো দেখে নিই। What time is your, ইজটা simple present tense, ইজটা ওয়াজ হয় কিন্তু will be কখনো হয় না। এখানে আবার ইজ রেখেছে, অপশান কিন্তু দুটো ইতিমধ্যে কেটে দিয়েছি। অপশান ডি নিচ্ছ কেন? টেন্স চেঞ্জ করতে হবে তো, টেন্স চেঞ্জ করতে হবে তো। অপশান ডি কেন নিচ্ছ? অনেকে ডি নিয়ে ফেলেছে। তাহলে একটু একটু করে এই দুটো অপশান থেকে বেছে নিই। She asked me that, that দিয়েছে, তাহলে আর কি উত্তর হয়ে গেল তো অপশান বি। তাহলে উত্তর হচ্ছে she asked, সেই টুর জন্য আস্কড এসেছে, me what time, what time একসঙ্গে বসে গেছে, প্রথম পার্সন, my flight, flight হবে, ইজ থাকলে ওয়াজ হয়, the following day, tomorrow থাকলে হয় বসে the following day, আর না হলে অনেক সময় এটাকে the next ডেও থাকতে পারতো। আর ইয়েস্টারডে থাকলে কি বসে মনে পড়ছে? ইয়েস্টারডে থাকলে কি বসে? The previous day অথবা the day before. Today থাকলে কি বসে মনে পড়ছে? টুডে থাকলে that day. সবই করা, সবই করা, সবই পারবে। The teacher commanded the students not to shout. ভালো করে শুনবে। ন্যারেশন দুই প্রকার। ন্যারেশনকে বলা হয় স্পিচ, একটা ডাইরেক্ট স্পিচ বা ডিরেক্ট উচ্চারণ করতে পারো, আর একটা ইনডিরেক্ট স্পিচ। আমরা এতক্ষণ ধরে যা করলাম সব ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট, তবে ইনডাইরেক্ট থেকে ডাইরেক্ট ন্যারেশন চেঞ্জ করাও কিন্তু ন্যারেশন। ইনডাইরেক্ট থেকে ডাইরেক্ট, এটা আমার ইনডাইরেক্ট থেকে ডাইরেক্ট করতে হবে এখন, ইনডাইরেক্ট থেকে ডাইরেক্ট করতে হবে এখন এটাকে, বুঝতে পারছো? তাহলে ন্যারেশন যদি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট আসে সেটাও ন্যারেশন, ইনডাইরেক্ট থেকে ডাইরেক্ট করা সেটাও ন্যারেশন। যেমন আমরা ভয়েস চেঞ্জের ক্ষেত্রে দেখেছি, ভয়েস চেঞ্জে আমরা কি দেখেছি? অ্যাক্টিভ থেকে প্যাসিভ, তাই তো? অ্যাক্টিভ থেকে প্যাসিভ। তেমন আবার প্যাসিভ থেকে অ্যাক্টিভও ভয়েস চেঞ্জ করিয়ে করেছি আমরা। তেমন ন্যারেশনেও ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে আমরা এতক্ষণ করলাম, এখন ইনডাইরেক্ট থেকে আমরা ডাইরেক্ট করব। ওকে, দেখো তাহলে সবার আগে আমার সেন্টেন্সটা জানতে হবে। এই কমান্ডেড, এই not to কোন সেন্টেন্সে বসে বলো? কমান্ডেড, not to এটা কোন সেন্টেন্সে বসে? এটা সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্সে বসে। কোন সেন্টেন্সে? ইম্পারেটিভ সেন্টেন্সে। প্রথমে পাঁচটা সেন্টেন্সের নাম বলেছি, তার মধ্যে তিন নাম্বার সেন্টেন্স হচ্ছে ইম্পারেটিভ। অপশন দেখো, উত্তর চেষ্টা করো, বলো কোনটা রাইট আনসার। দেখে নিই একটা একটা করে। The teacher says, প্রথমত এটা পাস্ট টেন্স আছে, এটা তো প্রেজেন্ট টেন্সে করে দিয়েছে, চলবে? চলবে না। সেইড টু আছে চলবে, সেইড টু আছে চলবে। টোল্ড এর সঙ্গে কোনোদিন টু বসে না, বুঝতে পারলে? সেইড এর সঙ্গে টু বসে, টোল্ড এর পরে টু বসে না, তাহলে দুটোর মধ্যে আসবে। এটা কি স্ট্রাকচার? এটা তো অ্যাসার্টিভ স্ট্রাকচার।
সাবজেক্ট আছে, ভার্ব আছে, এটা তো অ্যাসার্টিভ, তাহলে উত্তর তো হবে এইটা, অপশন বি। মজা হচ্ছে, ইন্টারেস্টিং, হেল্পফুল ক্লাস। বলো ক্লাস চলবে তো এইভাবে কিছুদিন? সমস্ত পরীক্ষায় ন্যারেশন গুরুত্বপূর্ণ। S S C M T S, S S C G D, W B P K P constable, এমনকি PSC clerkship. তাহলে অ্যাটেন্ডেন্স কম কেন? তারা কি ইংরেজি পরীক্ষা দেবে না? এক্ষুনি জিকে ক্লাস হবে, অনেক স্টুডেন্ট জয়েন করবে, কারণ সেগুলো তাদের চর্চায় থাকে, সেগুলো তারা জানে, কিন্তু ইংরেজিটা জানে না বলে তারা আসে না। কিন্তু আমরা ক্লাসে তো জানার মতো ইনফরমেশন দিই, বলো? ক্লাসে আসবে, রেগুলার আসবে এবং লাইভে আসবে। চলো নেক্সট কোয়েশ্চেন। বলা হচ্ছে the teacher said to me you have not submitted the assignment. এটা কোন টেন্স আমাকে বলো, কমেন্ট করো, অপশন একটু পরে দিচ্ছি। You have not submitted কোন টেন্স? নিকিতা, যদি এরকম আপডেট থাকে আমরা অবশ্যই জানিয়ে দেবো, আমি তো এখনো কিছু শুনিনি। The teacher said to me you have not submitted the assignment, তাহলে এখানে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স দেখতে পাচ্ছি। এটা কি না প্রেজেন্ট পারফেক্ট? তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে কোন টেন্সে চেঞ্জ করব? পাস্ট পারফেক্ট টেন্সে। দেখো তো অপশানে কোথায় কিভাবে এটা ম্যানেজ করা আছে। এখানে হ্যাভ, আচ্ছা তোমরা আগে বলো তারপরে আমি বলছি। এখানে হ্যাড not আছে, চলবে, অসুবিধা নেই, পাস্ট পারফেক্ট। এখানে have not আছে, কি করে চলবে? পাস্ট পারফেক্টে যাব। এখানে have not আছে, কি করে চলবে? পাস্ট পারফেক্টে যাব। তাহলে এটাও চলবে, এটাও চলবে। আমার তাহলে অন্য জায়গায় চেক করতে হবে, তাই তো? তাহলে the teacher said to, said to থাকলে কি হয়? সেইড টু থাকলে কি সেইড হয়, না সেইড টু থাকলে টোল্ড হয়? উত্তর হয়ে গেছে। ন্যারেশন চেঞ্জ, ভয়েস চেঞ্জ, কোনো চাপ নেই, পরেও ক্লাস আসবে, ঠিক আছে? চলো ঠিক আছে, next. The lawyer said to me there is no proof of your involvement in this case. Option দেখো, উত্তর করো। প্রিপোজিশনের ক্লাস আসবে, দেব।
প্রভার্বের ক্লাসও দেওয়ার চেষ্টা করছি, দেখছি সবই আসবে। ক্লাস অ্যাটেন্ডেন্স ভালো থাকলে তো ক্লাস করাতে খুব এনার্জেটিক ফিল করি, অ্যাটেন্ডেন্স না থাকলে আর কষ্ট হয় খুব। ইজ থাকলে তো ওয়াজ হওয়ার কথা, চলবে না। ওয়াজ চলবে, ইজ থাকলে ওয়াজ হওয়ার কথা, চলবে না, ওয়াজ চলবে। দুটো অপশন টিকে আছে, এটা কাটবো, এটা কাটবো। আচ্ছা, the lawyer told, said to থাকলে টোল্ড হয়, চলবে। That there was no proof of your in involvement in this case, this থাকলে দ্যাট হয়, চলবে। দিস থাকলে দিস বসিয়েছে, চলবে না। Answer option B. This থাকলে কি হয়? দ্যাট হয়। দিস থাকলে কি হয়? দ্যাট হয়। তাহলে ভার্ব দেখার সঙ্গে সঙ্গে অন্যান্য দিকেও লক্ষ্য রাখতে হবে। What a good idea, আমাকে সেন্টেন্সের নাম মেনশন করতে হবে তোমাদের। একদম পরিমণি জানি, সেই জায়গাটাই তো খারাপ লাগে, তাহলে ইংরেজিটা তো বাঁচাতে হবে। আমি ইংরেজি সাবজেক্টটা পড়াচ্ছি বলে আমার প্রতি কারো টান বা অ্যাট্রাকশন নেই, এটা বড় অপরাধ এই সাবজেক্টটা পড়াচ্ছি বলে। তো what a good idea, এটা কি হবে সাধারণত কোন সেন্টেন্স? Exclamatory sentence. Exclamatory সেন্টেন্সের জন্য আনসারটা কি করে করব? Option A, Seema said what a good idea it is, Seema told what an idea, Seema exclaimed that it was a very good idea, Seema exclaimed that it uh, the idea is good. তাহলে এটাকে এক্সক্লেমেটরি সেন্টেন্স যদি হয়, এক্সক্লেমেটরি সেন্টেন্সে সেইড বসে না, টোল্ডও বসে না, এক্সক্লেম বসে, এক্সক্লেম বসে, দ্যাট. তাহলে what a good idea, এর মধ্যে তো কোনো সাবজেক্ট নেই, তাহলে এরকম আমরা ধরে নেবো যদি কোনো সেন্টেন্সে সাবজেক্ট না থাকে, what a good idea it is, এই ইট ইজটা ধরে নিতে হয় সাবজেক্ট না থাকলে। যদি কোথাও লেখা থাকে How beautiful এরকম ভাবে দিয়ে দিল, তারপরে তোমাকে ধরতে হবে how beautiful it is. এই ইট ইজটা তোমাকে ধরে নিতে হবে, কারণ সাবজেক্ট ভার্ব ছাড়া তুমি ন্যারেশন চেঞ্জ করতে পারবে না। তাহলে what a good idea it is ধরে নিতে হবে, it is, what a good idea it is, তাহলে তোমাকে করতে হবে ইট ওয়াজ। বুঝতে পেরেছো? এখানে কিন্তু সেইভাবে কিছু চেঞ্জ করেনি, ইজ তো ইজ হয় না, ওয়াজ হয়, অপশন সি। What আছে, বিউটি বলছে স্যার what আছে, তাহলে কি ইফ হবে? এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, এটা দ্যাট হবে, এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তো নয়। ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে সেই গল্পটা খাটতো। Ariful, thank you. Next, hello, he said to his friend, what can I do for you? আচ্ছা, আগে ভার্বের দিকটা চেক করো। What can I do, তাহলে ক্যান থাকলে কুড হয় না? চলবে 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 চলবে। দুটো অপশন কেটে দিলাম, এই অপশনটা গেল আর এই অপশনটা গেল। তাহলে he told me hello, সে আমাকে বললো hello, asked his friend and asked his friend what he could do for him, R he greeted his friend. তাহলে কোনটা হবে? হ্যালো কি ডাইরেক্ট এখানে হ্যালো লেখা যায়? এটাকে গ্রিট করা বলে, এটাকে গ্রিট করা বলে। যদি আমি লিখি he said comma sir how are you, তাহলে স্যার মানে কি আমি লিখবো হি আস্কড স্যার, সেরকম হ্যালো কি হ্যালো লিখবো? লিখবো না, আমরা বলবো হি আস্কড রেসপেক্টফুলি, এরকম how he ওয়াজ, এরকম টাইপের। তো রেসপেক্টফুলি, হ্যালো মানে তো গ্রিট করছে না, হ্যালো মানে তো গ্রিট করছে, হ্যালো মানে গ্রিট করছে, ঠিক আছে। He said to me, what time do the banks open and close? আজকে সবাই খুব সুন্দর উত্তর দিচ্ছে, খুব সুন্দর উত্তর দিচ্ছে।
এখানে what time do কোন টেন্স? প্রেজেন্ট ইনডেফিনিট, উত্তর হবে পাস্ট ইনডেফিনিট। এটা পাস্ট ইনডেফিনিট টেন্স আছে, চলবে। এটা পাস্ট ইনডেফিনিট টেন্স নেই, চলবে না। এটা পাস্ট ইনডেফিনিট টেন্স নেই, এটা চলবে না। এটা পাস্ট ইনডেফিনিট টেন্স নেই, চলবে না। তাহলে উত্তর তো হওয়ার কথা কোনটা? He asked me what time the banks opened and closed. এ তো সহজ হয়ে গেল। টেন্স চেঞ্জ করতে হবে তো, টেন্স তো চেঞ্জ করতে হবে। এখন তোমরা যদি বলো যে এখানে ওপেন আছে, এখানে ওপেন আছে, কে করে হবে? এটা ওপেনটাকে ওপেন করতে হবে, ডুটা তো বাদ যাবে। প্রশ্নবোধক বাক্যে ডু থাকলে অ্যাসার্টিভ সেন্টেন্সে ডু বাদ যায়। সবাই পেরেছো, দারুণ। What a rare flower she said. দেখো তো আমাদের পেইড কোর্সের ব্যাচে যদি ভর্তি হতে ইচ্ছুক থাকো কেউ, কিভাবে ব্যাচে ভর্তি হবে তার একটা লিঙ্ক দেওয়া হয়েছে, দেখো পিন করা, তো সেখান থেকে তোমরা জয়েন করতে পারবে, জয়েন হতে পারবে। আমাদের প্র্যাকটিস ব্যাচ আছে, সে ব্যাপারে আমি বলছি। তো exclaimed what R exclaimed that it was, কোনটা ভালো লাগছে? এটা এক্সক্লেইমড এর সঙ্গে এখানে দ্যাট ট্যাট তো কিছুই বসায়নি। আস্ক তো হবে না, এটা প্রশ্নবোধক বাক্য নয়, টোল্ডও হবে না, উত্তর হয়ে গেছে তো অপশন বি। ঠিক আছে, তোমাদের একটু জানিয়ে দিই, আমাদের এই নতুন একটা প্র্যাকটিস ব্যাচ কিন্তু শুরু হয়েছে, বুঝতে পেরেছো? যেখানে অ্যাডমিশন চলছে, ফার্স্ট অফ জুন থেকে ক্লাস স্টার্ট হবে। মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় ব্যাচটা পাচ্ছ। কতগুলো এডুকেটর দেখো, হ্যাঁ, আপকামিং WBP কেপি পরীক্ষার জন্য পিএসসি প্র্যাকটিস মানে পিএসসি পরীক্ষার্থীদের জন্য একটা দারুণ অফার এখন এই মুহূর্তে চলছে। এই নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে অ্যাডমিশন করে যাও, আর হচ্ছে ফার্স্ট অফ জুন থেকে লাইভ ক্লাসে যুক্ত হয়ে যাও। এছাড়া যদি মনে করো SSC ফাউন্ডেশন ব্যাচ, ইতিমধ্যে S S C foundation batch, railway foundation batch এবং WBP কেপি ফাউন্ডেশন ব্যাচ, তিনটে ফাউন্ডেশন ব্যাচ চলছে। যাদের বেসিক দুর্বল আছো, আমি বলবো এটা সুবর্ণ সুযোগ, খুব ভালো একটা প্ল্যাটফর্ম TWS একাডেমি। এই অ্যাপে তোমরা কমপ্লিট অনলাইন ক্লাস পাবে, সমস্ত পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে, ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, ঠিক আছে। এছাড়া মক টেস্ট দিতে পারবে, অনেক সুবিধা। তাছাড়া যদি WBP কেপি পরীক্ষার্থীরা যদি পিওয়াই কিউজের একটা সিরিজ পেতে চাও, লাস্ট পাঁচ বছরের সলিউশন, এই ব্যাচটাতে চারশো পঁয়ষট্টি টাকায় তোমরা অ্যাডমিশন নিতে পারবে। ওকে, এটা রেট আর একটু আপডেটটা পেয়ে যাবে, ফোন করে নাও বা TWS একাডেমি অ্যাপের থেকে আপডেটটা পেয়ে যাবে। তো আশা করি তোমরা যুক্ত হয়ে যাবে আমাদের সঙ্গে এবং লাইভ ক্লাস করতে পারবে। চলো পরবর্তী প্রশ্ন করি। এটা করলাম। লাস্ট কোয়েশ্চেন মানে next question, Mahesh said to Rita don't play in the sun, imperative sentence.
হ্যাঁ, তোমাদের আর একটা আপডেট আমি যেটা মানে বলিনি সেটা শুনে নাও। এই ব্যাচে যারা SSC, এই আমাদের যে প্র্যাকটিস ব্যাচটা চলছে, সেই প্র্যাকটিস ব্যাচে একটা অফার চলছিল। হ্যাঁ, সেই অফারটা কিন্তু পাঁচশো নিরানব্বই লাস্ট একটা অফার তোমরা পেয়েছিলে, সেটা কিন্তু শেষ। এখন ছয়শো নিরানব্বই একটা অফার চলছে, সেটা আজকে শেষ হয়ে যাবে। যদি আজকে ব্যাচ কোনোভাবে মিস করে যাও, নেক্সট দিন কিন্তু এটা সাতশো নিরানব্বই হয়ে যাবে। তোমরা জানো যে ব্যাচ লঞ্চ উপলক্ষে আমরা প্রথম ছয় দিন তোমাদের জন্য একটা অফার রেখেছিলাম, সেই অফারটা কিন্তু আজকে শেষ হয়ে যাচ্ছে। মানে আজকের রেট তুমি ছয়শো নিরানব্বই পাবে, যদিও যেটা আগে পর্যন্ত পাঁচশো নিরানব্বইও পাওয়া যাচ্ছিল, কিন্তু যদি কেউ সুযোগটাকে নষ্ট করে ফেলো, ছয়শো নিরানব্বই সুযোগটা কাজে লাগাও, নাহলে আগামী দিন থেকে কিন্তু রেটটা আবার বাড়বে। মানে কতগুলো এডুকেটার আর মাত্র এই প্রাইস, আমি বলবো দু মাসের প্রাইস। যদি কোনো অফলাইন সেন্টারে তুমি পড়তে যাও, সেখানে একটা টিচারের কাছে পড়তে গেলে তোমার দুই মাসে এই রেটটা তোমাকে দিতে হবে, এটা এভারেজ তো আমরা সবাই জানি। কিন্তু এখানে দেখো সাত থেকে নয় জন টিচার তোমাদের জন্য এনগেজ থাকবেন, ঠিক আছে? এবং রেগুলার লাইভ ক্লাস পাবে, তিনটে থেকে চারটে লাইভ ক্লাস, তিন মাস ধরে ব্যাচটা চলবে। তোমরা অবশ্যই এই প্রাইসে ব্যাচটা নিয়ে নাও। বেসিক যাদের ক্লিয়ার আছে তারা প্র্যাকটিস ব্যাচে এসো, যারা বেসিক জায়গাটায় একটু পিছিয়ে আছো তারা অবশ্যই আমাদের বেসিক ব্যাচেও জয়েন করতে পারো। খুব ভালো একটা সুযোগ আছে। অল the best সবাইকে। অবশ্যই আমরা ব্যাচ কোর্সে দেখা করতে চাইছি, ঠিক আছে? সবাই চলে আসবে। চলো পরের প্রশ্নে যাই। Mahesh said to Rita don't play in the sun. এটাকে আমরা ন্যারেশন যদি করি তাহলে কি হবে? উত্তর ইতিমধ্যে তোমাদের কাছ থেকে শুরু হয়ে গেছে আসা। ইম্পারেটিভ সেন্টেন্স এটা, সেড টু থাকলে আমরা কি টোল্ড টু বসাই কখনো? না তো। রিকোয়েস্টেড চলে কিছু কিছু ক্ষেত্রে অর্থ বুঝে, কিন্তু দ্যাট কখনো চলে না। অ্যাডভাইস রীতা not to, ভালো কথা। অর্ডার রীতা that, that তো কখনো হয় না। Answer option C. Next, she said we visited Uttarakhand in the summer vacation. বলো কি হবে? নেক্সট জিকে ক্লাসে সবাই জয়েন করবে, আর আমার ক্লাস শেষে রেকর্ডেড ভিডিওতে একটু কমেন্ট করবে, একটু ফিডব্যাকটা জানাবে, যেখান থেকে আমিও একটু অক্সিজেন পাবো। একটু ভালো ভালো ফিডব্যাক, ক্লাসের এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে, আমার এক্সপ্লানেশনগুলো কেমন লাগছে, পরীক্ষার জন্য কতটা হেল্পফুল হবে। যারা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছো তারা জানো, যারা একদম নতুন তারা বিশ্বাস রেখে ক্লাসগুলো নিয়ম করে করো। তাহলে টেন্সের দিকে যাই। ভিজিটেড হচ্ছে ভার্বের দুই নাম্বার ফর্ম, মানে হ্যাড প্লাস ভি থ্রির একটা কাজ আছে। হ্যাড প্লাস ভি থ্রি কি এটা? নয়তো এটা, না তো এটা, সেটাও তো না, এটা, হ্যাঁ তো option D. Next, the traveller said to a passer by can you help me find my way please. দেখো অপশন দেখো আর বোঝো।
শিবম ঘোষ, পাস্ট ইনডিফিনিট সঙ্গে পাস্ট ইনডিফিনিট মানে পাস্ট পারফেক্ট, একদম ঠিক। তো আনসার এখানে দেখো ক্যান থাকলে কুড হয়, সেটার খোঁজে আগে একটু বেরোই। হ্যাঁ, কুড আছে, ক্যান আছে, ক্যান আছে, কুড আছে, অপশন দুটো কেটে দিলাম। তো the traveller asks the passer by if he could kindly, আচ্ছা আর এটা বলছে the traveller asks the passer by could you kindly help me. আচ্ছা জিজ্ঞাসা তো থাকে না, উত্তরে কখনো জিজ্ঞাসা থাকে না, আনসার হয়ে যাবে এটা। আর এখানে my way, my way মানে তো ট্রাভেলারের ওয়ে, তাহলে এখানে তো হিজ হবে, এখানে তো মাই হবে না, ঠিক না? পার্সন চেঞ্জ করার নিয়ম আছে। Thank you, class শেষ করছি। পরবর্তী জিকে ক্লাসে জয়েন করো, চ্যানেলে নতুন কেউ থাকলে সেটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের এই পেইড ব্যাচে ভর্তি হওয়ার ব্যাপারে যাদের বলেছি, খুব বেশি চার্জ তোমাদের কিন্তু ধার্য করা হচ্ছে না, যেখানে প্রথম থেকে বিষয়গুলোকে আরও আরও বেটার ওয়েতে আমরা তোমাদেরকে কিন্তু ক্লাস করাবো এবং প্রচুর সংখ্যক ক্লাস তোমরা সেখান থেকে পেয়ে যাবে। সবাই কিন্তু আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। Thank you, ভালো থেকো সবাই, টাটা।